আজকে মাত্র আশি লক্ষ ইহুদি দুইশো কোটি মুসলমানকে কিভাবে মারছে, আর আমরা সবাই নির্লজ্জের মতো তাকিয়ে দেখছি। মুসলিম রাষ্ট্রগুলো সব এভাবে দেখছে। ফিলিস্তিনের চারিপাশে সব মুসলিম রাষ্ট্র, শুধু এক ইসরায়েল অবৈধ রাষ্ট্র, সে সব মেরে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু আমরা শুধু তাকিয়ে দেখছি। এই মুহূর্তে আমাদের অবশ্যই অবশ্যই উচিত ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়া, যাতে আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিকস বলবো যাতে ফিলিস্তিনদের কিছু উপকার হয়। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, আমাদের যে কটা ইসলামিক রাষ্ট্র আছে পৃথিবীতে, প্রত্যেকের উচিত এখন ফিলিস্তিনকে সামরিক সহায়তা দেওয়া। তাদের জন্য কান্না, চোখের পানি কোনো দরকার নেই। চোখের পানি দিয়ে তাদের কোনো লাভ হবে না। তাদের দরকার এখন খাদ্য এবং অর্থ, আর সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে তাদের সামরিক সহায়তা। ড্রোন, রকেট, যুদ্ধ জাহাজ, যুদ্ধ রকেট, এগুলো দিয়ে তাদের সাহায্য করা, যাতে তারা ইসরায়েলকে নিমিষেই পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে পারে। আসলে আমাদের এই মায়া কান্না দেখে কোনো প্রয়োজন নেই। আমরা মায়া কান্না করে তো তাদের উপকার হবে না, তারা তো বাঁচতে পারছে না। তাদেরকে সামরিক সহায়তা প্রদান করুন যাতে তারা এখান থেকে মুক্তি পেতে পারে, অত্যাচার থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুক। শুধু শুধু আমরা শুধু মায়া কান্নায় দেখিয়ে যাচ্ছি, যেটা আসলে কোনো প্রয়োজনই নেই। আসুন সবাই চেষ্টা করি তাদের সামরিক সহায়তা প্রদানের জন্য জোর দাবি জানাই। সব যে যেখানে আছি সেখান থেকে তার যার যে যোগাযোগ মাধ্যম আছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে যার যে মাধ্যম আছে, প্রত্যেকে এই দাবি নিয়ে ঝড় ঝড় তুলি। প্রত্যেকে ভিডিও করুন এবং টেক্সট বা অন্যান্য মেসেজ যেভাবে পারেন কমেন্ট শেয়ার করে ভাইরাল করুন, যাতে এটা পৃথিবীর সবাই বুঝতে পারে যে না, মুসলিম জাতি তারা সহযোগিতার জন্য আসছে। এবং রাষ্ট্রপ্রধানরা এতটা ভাইরাল ভিডিও, যদি সবাই সব ভিডিও যদি এভাবে ভাইরাল হতে থাকে, তাহলে অবশ্যই রাষ্ট্রপ্রধানরা এটা করতে বাধ্য হবে এবং জনসমুদ্রে এটা আরো বৃদ্ধি পাবে, ফলে এ নিয়ে আন্দোলন তৈরি হবে এবং লাস্টে পরিশেষে দেখা যাবে রাষ্ট্র ইসলামিক রাষ্ট্রপ্রধানরা সামরিক সহায়তা দিতে বাধ্য হবে। এবং সামরিক সহায়তা যদি প্রত্যেকে দেয়, তাহলে ইসরায়েলের মতো একটা ছোট্ট রাষ্ট্র ধ্বংস করা আমাদের জন্য কিছুই হবে না, একেবারে সাধারণ ব্যাপারেই দাঁড়াবে। তাই প্রত্যেকটা দেশ দুইশো কোটি মানুষ মুসলমান রয়েছে, সবাই যদি ন্যূনতম সাহায্য করে, থুতু ফেললেই ইসরায়েল ডুবে যাবে।
তাই আসুন ওই মায়া কান্না বাদ দিয়ে তাদেরকে যতটুকু সাহায্য করা যায় অর্থনৈতিক এবং সামরিক, বিশেষ করে সামরিক তাদের সহায়তা বেশি প্রয়োজন। তাই আসুন এটা করি। এবং অবশ্যই আপনার নিজেরাও আমার ভিডিওটা শেয়ার করতে পারেন বা আপনারাও এরকম নতুন নতুন এই বিষয়ে ভিডিও করে পাবলিশ করুন যে কোনো সামাজিক মাধ্যমে, এবং অন্যদের ভিডিওগুলো শুধু আমারটা না, যে কারো এরা এই জাতীয় ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করুন যাতে সবার নজরে আসে এবং অন্যদেরকেও এইরকম ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে, আবার পরবর্তী দেখাবে ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আপনি কি একমত আমার সাথে? আপনি কি একমত আমার সাথে?
বিদেশ থেকে কথা বলবেন কি?